राष्ट्रपति सुभाष चंद्र बोस का 51 बैलों का रथ।
কি ভিডিওটা দেখে ভালো লাগছে না? আমাদের বাংলার বাঙালির গর্ব বীর সুভাষচন্দ্র বসুকে রাষ্ট্রপতি হিসেবে ভারতের জনগণ সম্বোধন দিচ্ছে।
राष्ट्रपति सुभाष बाबू की। फ्लाइंग रानी राष्ट्रपति सुभाष चंद्र बोस उतर रहे हैं।
আসলে ভিডিওটা হরিপুরা অধিবেশনের 1938 সালের হরিপুরা কংগ্রেস অধিবেশন ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল গুজরাটের হরিপুরাতে ফেব্রুয়ারি 1938 সালে। সভাপতি ছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। এটি ছিল বীর সুভাষের প্রথমবার কংগ্রেস সভাপতি হওয়া। তিনি ছিলেন কংগ্রেসের সবচেয়ে তরুণ এবং বিপ্লবী মনোভাবাপন্ন নেতা। এই অধিবেশনের মূল কর্মসূচি ও বৈশিষ্ট্য হল নৈতিক ও সাংগঠনিক দিক।
राष्ट्रपति सुभाष चंद्र बोस का 51 बैलों का रथ।
বীর সুভাষ জোর করে দেন স্বাধীনতা সংগ্রামের প্রস্তুতি, কংগ্রেসের সংগঠনীকরণ এবং শিল্পায়নের ওপর। তিনি বলেন, কংগ্রেসকে শুধু রাজনৈতিক দল নয়, বরং জনগণের সংগঠিত শক্তি হিসেবে গড়ে তুলতে হবে।
देखिए, राष्ट्रपति सुभाष चंद्र बोस का 51 बैलों के रथ का तवारीखी जुलूस इतिहासगत।
গঠিত হয় ন্যাশনাল প্ল্যানিং কমিটি। ভারতের স্বাধীনতার পর আর্থসামাজিক উন্নয়নের জন্য একটি পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্যে এই কমিটি গঠিত হয়। যেখানে বীর সুভাষ নিজেই একটি ঐতিহ্যবাহী গরুর গাড়িতে করে মঞ্চে আসেন। এটি ছিল গ্রামের সঙ্গে সংযোগের প্রতীক। বীর সুভাষের বক্তৃতায় স্বরাজের চূড়ান্ত লক্ষ্যের কথা উঠে আসে, যা পরবর্তীকালে তার আরও চরমপন্থী অবস্থানে পৌঁছাতে সহায়তা করে।
India is going to be free, and that we who live today are going to play a part in making India free.
Haripura Congress ছিল বীর সুভাষের আদর্শ ও দূরদর্শী নেতৃত্বের প্রকাশ এবং জনগণমন গানটি রাষ্ট্রীয় মঞ্চে উঠে আসার অন্যতম প্রধান সময়। এটি কংগ্রেসের মধ্যেও একটি নতুন ভাবনার সূচনা করেছিল।
There is no power on earth that can keep India enslaved anymore. Let us strive for India's freedom. Vande Mataram.
বিনা যুদ্ধে নয়, প্রয়োজন হলে সংগ্রামের পথেই স্বাধীনতা অর্জন করতে হবে। এটিই ছিল 1938 সালের হরিপুরা কংগ্রেসের অধিবেশনের কিছু বিশেষ দিকগুলি। জয় সুভাষ, জয় বাংলা।